আজকে সবাই মিলে চললাম একটা জায়গা, কোথায় না চার্চে, সেন্ট পল চার্চ। আমি, মা, বাবা, গুনগুন, আর্য সবাই মিলে চলে গেছিলাম। আজকে এই চার্চে গুনগুনদের স্কুল থেকে একটা মেলা বসে। অনেক স্কুলই থাকে, তার মধ্যে গুনগুনদের স্কুলও থাকে। আমি আগের বারেও গেছিলাম, তার ভিডিও আমার চ্যানেলে আছে। এবারেও গেছি, এতটাই ভালো লাগে যে মিস করি না। গুনগুনরা খুব এনজয় করে। এই দেখুন বাস্কেটবল খেলছে, এগুলো গেম হচ্ছে, মানে পারলে প্রাইজ পাবে। তো অনেক এটা পারলো না গুনগুন, তো আর্যকেও আবার প্রতিটা ট্রাই করতে হবে। তো এই দেখুন এটা এরপরে আর্য ট্রাই করছে। এবারে গুনগুন ওই দেখুন বল ঢোকাবে। এটা কিন্তু গুনগুন থার্ড টাইম পেরেছিল। তো একটা কোল্ড ড্রিঙ্কস, বড় কোল্ড ড্রিঙ্কসের বোতল গিফট পেয়েছে। আর আর্য সবগুলোই ট্রাই করছে, কিন্তু কোনোতেই কিছু হয়নি। তো আর্যও খুব এনজয় করেছে। এই দেখুন সান্টাও চলে এসছে। আমার পেছনে আর্য সান্টা এমনভাবে লুকিয়ে গেল সান্টার ভয়ে, যে সারাদিন স্পাইডি স্পাইডি করে বেড়ায়, সান্টা দেখে ভয়ে লুকিয়ে গেল। এই দেখুন মা লটারি খেললো, এখানে মা পেলো একটা বডি লোশন। এই দেখুন, এই দেখুন আমরা সবাই এখানে দাঁড়িয়ে গজল্লা করছি। গুনগুন ওই বিস্কুটের কৌটোটা পেলো। কি ভালো লাগে মেলাটায়, যে না এসছে সে বুঝতে পারবে না। এবারে বাবা লটারি খেলছে, এই দেখুন, দেখা যাক বাবার কি ওঠে। বাবা কি পেলো, কি পেলো, কি পেলো দেখি। বাবা পেলো, মনে হচ্ছে ওই জুসগুলো বলছে, রিয়ালের জুস। হ্যাঁ, রিয়ালের জুস, আর্যর ফেভারেট। দেখা যাক আর্যর ফেভারেটটাই পাচ্ছে কি না, দেখি দেখি দেখি। আর্য তো দাঁড়িয়ে আছে জুসটা নেবে বলে। দেখা যাক, এই দেখুন আর্য পেয়ে গেছে ওর মনের মতো জিনিস। হাতে যেটা ছিল দিদিকে দিয়ে দিল আর জুসটা নিয়ে নিল। সবার এত ভিড়, অনেক চেনা মানুষের সাথে দেখা হলো, খুব খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো। আমিও অনেক কিছু লটারি খেললাম, অনেক কিছু গিফট পেলাম। বাচ্চাদের তো এনজয় হলো। গুনগুন প্রচুর রকমের গেম খেললো, মাও খেললো, সব কিছু মিলে আজকের দিনটা দারুণ কাটাচ্ছি আমরা। এই দেখুন এবারে খাবো, খিদেও পেয়েছে, তবে আজকে না একটু একটু বৃষ্টি পড়ছে। এই দেখুন গুনগুন আর আর্য খেতে বসে গেছে। মা আর মা গুনগুনকে আবার খাইয়ে দিচ্ছে। এই চাউমিন আবার মা আর আমিও খেয়েছি। আর্য দৌড়াদৌড়ি করে টায়ার্ড হয়ে গেছে, ও শুয়ে পড়েছে। এবারে গুনগুন চলে গেল সান্টার কাছে। সান্টা গুনগুনকে গিফট দিল, ব্লেস করলো। গুনগুন খুব খুশি আর আমিও খুব খুশি, খুব ভালো লাগলো। বাই বাই, সবাই ভালো থাক।